আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আতিকুল ইসলাম, হাদ্দাসানার নিকট আমার জানার বিষয়, আমাদের সমাজে প্রচলিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করলে আমরা বুঝতে পারি যে তিনি কখনোই হাসতেন না। আমার প্রশ্ন হলো, ইসলামে হাসির বিধান কি?
মাশাআল্লাহ, চমৎকার একটা প্রশ্ন পেয়েছি। এটা অনেকেই ফিল করেন, কিন্তু কিভাবে উপস্থাপন করতে হয় সম্ভবত সেটা জানতেন না, বা এটাও যে একটি প্রশ্ন হতে পারে এটাও সম্ভবত নতুন আবিষ্কার হয়েছে। আমি যাব মুহাদ্দিস মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ আপনার কাছে। আপনিও তো একজন বিজ্ঞ আলোচক, মাহফিলে আপনি চমৎকার আলোচনা পেশ করে থাকেন, বিশেষ করে মাহফিলের সিজনে। অনেককে দেখা যায়, আহ, একসময় আমরা শুনতাম যে আল্লাহ রসুলের জীবনী বা জান্নাত জাহান্নামের আলোচনা করা হলে জাহান্নামের আলোচনা যেখানে স্থান পাবে সেখানে মানুষ ক্রন্দনরত অবস্থায় থাকবে, হাসির চেয়ে কান্না বেশি হবে। কিন্তু এখন ম্যাক্সিমাম, ইল্লা মাশাআল্লাহ কিছু ছাড়া, ম্যাক্সিমাম মাহফিলগুলোতে কান্নার চেয়ে হাসিটাই বেশি। যে যত বেশি জোকারি হতে পারে তার মাহফিল তত বেশি জমে। আমাদের দর্শকও এমনটা চেয়েছেন, আসলে হাসির বিধানটা কি?
জি, অনেক ধন্যবাদ বলেছেন। দর্শককে ধন্যবাদ জানাই যিনি প্রশ্ন করেছেন। আসলে হাসির ব্যাপারে কোরআনে কারিমে চমৎকার একটি আয়াতে কারিমা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো, বেশি বেশি কাঁদো। আসলে মূলত বেশি হাসলে, অট্ট হাসি দিলে, কাহাকা হাসি দিলে মানুষের হৃদয় শক্ত হয়ে যায়, দিল শক্ত হয়ে যায়। আর শক্ত দিল থেকে আসলে আল্লাহর ভয়ে ক্রন্দন করলে চোখে পানি আসে না। এজন্য হাসা যাবে, হাসা যাবে না তা না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমরা দেখি যে তিনি সবসময় মুচকি হাসতেন, তাবাসসুম যেটাকে বলা হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে কেউ আসলে বেজার মন নিয়ে, কষ্ট নিয়ে ফিরে আসতেন না। যে কাউকে দেখলেন নবীজি খুব সুন্দর করে মিষ্টি হাসি দিতেন। এবং শুধু তাই নয়, আমরা আবার বিপরীত দিক থেকে আপনি যেমনটা বলেছেন, কিছু কিছু বক্তারা স্টেজে বসে প্রচুর হাসাহাসি করেন, লোকদেরকেও হাসান, এটি যেমন নিন্দনীয়, আবার কোনো কোনো আলেম বা কোনো কোনো অনেক তাকওয়াবান দিনদার মানুষ এমনও আছে যারা কখনোই হাসেন না, একদম গোমরা থাকেন, এবং তারা এটাকে তাকওয়া মনে করেন যে খুব একেবারে গম্ভীর চেহারা নিয়ে থাকা, এটাকে তারা তাকওয়া মনে করেন।
হাসতে জানেন না।
এটাও কিন্তু সুন্নাহর খেলাফ। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তুমি তোমার ভাইকে দেখে সুন্দর মুখে সুন্দর মিষ্টি চেহারা নিয়ে হাসি দিয়ে, মুচকি হাসি দিয়ে কথা বলবে, সালাম কালাম করবে, এটা তোমার আমল নামায় সাদাকার সওয়াব দেওয়া হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না।
সুবহানাল্লাহ। হাসি মূলত তিন প্রকারের আছে। যেটা নিন্দনীয় সেটা হলো কাহাকা, অট্ট হাসি দেওয়া, যে হাসি দিলে মানুষের ভেতরের জিহ্বার একেবারে আলা জিহ্বা যেটা আমরা বলি সেটা বেরিয়ে যায়, দেখা যায়, এটি নিষিদ্ধ, এটি কখনো জায়েজ নয়। স্বাভাবিক যেটা হাসা এটা হলো দাহেক, আর একটা হচ্ছে তাবাসসুম যেটা মুস্কি হাসি, এটা সুন্নাহ। অতএব আমরা সুন্নাহ মোতাবেক হাসি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
Haddasana, Haddasana.